বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না বা শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। যাই হোক, আজকে আপনাদের সাথে আমার ঘরের কোনো কাজই শেয়ার করব না। আরফানকে নিয়ে যে আমি হসপিটাল হসপিটাল দৌড়াদৌড়ি করেছি, সেই জার্নিটা কেমন ছিল আজকে আমার ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট করব, গত ভিডিওগুলোর মতো আমার এই ভিডিওটাতেও আপনারা অনেক অনেক লাইক দিয়ে আমাকে অনেক বেশি উৎসাহ করবেন। এর সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক বেশি কৃতজ্ঞতা। জীবন থেকে যত একটা দিন পার করছি ততই মনে হচ্ছে যে আমার জীবনটা আরও বেশি কঠিন হয়ে আসছে। তো যদিও এখন নিজে বুঝতে পারি, একটা সময় মাও কিন্তু অনেক বেশি টেনশনে থাকতো, অনেক অনেক বলা যায় ক্রাইসিসের মধ্যে দিন পার করেছে। সেগুলো এখন আমি নিজেও ফিল করি যে আসলে বয়সটা মনে হয় এরকম করে পার করতে হবে সারাটা জীবন। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু দয়াগঞ্জ ইবনে সিনা হসপিটালে চলে এসেছি। আরফানকে কিন্তু অনেকগুলো টেস্ট দিয়েছিল, একদম শুরু থেকে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। যদিও ইবনে সিনাতে দেখানোর আগে আমি আরও হচ্ছে তিনবার দেখিয়েছিলাম রয়্যাল হসপিটালে। তো ওকে হচ্ছে অনেকগুলো টেস্ট দিয়েছিল, তো ওকে চেঞ্জিং রুমে পাঠিয়েছে, ওনাদের একটা প্যান্ট পরে তারপরে হচ্ছে ও টেস্টগুলো করাতে গেছে। তো আমাদের হচ্ছে এখন টেস্ট করানো সব শেষ। আর আরফান হচ্ছে পায়ের জন্য হাঁটতে পারে না। এখন আমরা চলে যাচ্ছি। আর দেখলাম যে বাইরে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। তো এখন বলি, আমাদের হচ্ছে আমার ছেলেদেরকে আপনারা এত বেশি ভালোবাসেন বাংলাদেশ এবং বিদেশ থেকে। আমার প্রিয় আন্টি নীলুফা আন্টি আমার ছেলেদেরকে এত এত ভালোবাসা দিয়েছেন যেটা আমি কখনোই ভুলতে পারবো না। আন্টি এবং আন্টির পুরো পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন আন্টির পুরো পরিবারকে সুস্থ স্বাভাবিক রাখেন সারাটা জীবন, নেক হায়াত দিয়ে সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, মনের সমস্ত সব দুঃখ কষ্ট দূর করে দেন। এই দোয়াটুকু আমি আর নীলুফা আন্টির জন্য অনেক অনেক মন থেকে করেছি। তো আমি ইবনে সিনাতে প্রায় অনেক দিন গিয়েছিলাম। তো অনেক দিন যাওয়ার পরে কিন্তু আপনাদের সাথে ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করব। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমি বলা যায় একা আমার ছেলেকে নিয়ে সব কিছু হ্যান্ডেল করেছি।
এই কঠিন জার্নিটা আমি শেষ করেছি। আমার ছেলেটা হাঁটতে পারতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কষ্টের বিনিময়ে হচ্ছে ওকে নিয়ে আমি হচ্ছে হসপিটালে গিয়েছিলাম। তো নীলোফা আন্টি কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার ছেলেদেরকে বিশেষ করে বেশি ভালোবাসে, ওনার নাতিদের মতোই মনে করে আরফান আরাফকে। তা আমি আসলে ভাবতাম হয়তো বা বাংলাদেশের মানুষগুলো আমাকে দেখে, কিন্তু বাংলাদেশের অনেক অনেক আন্টিরা আপুরা আমার ভিডিওগুলো বিদেশ থেকে দেখেন। ওনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট না করতো, যেটা আমি কখনোই বিশ্বাস করতে পারতাম না। তো আমি কিন্তু সবার জন্য অনেক অনেক দোয়া রাখি। সেই সাথে আবার কিন্তু কাতার থেকে আরও একজন আপু, আপুটার নাম হচ্ছে আফিয়া সাদি। তো আপু হচ্ছে আরফান আরাফের জন্য কোরআন খতম করিয়েছিলেন। আপুদের নিজস্ব মাদ্রাসা আছে নারায়ণগঞ্জ ফতুল্লাতে। তো আসলে আমি না আসলে এসব আপুদের আন্টিদের ভালোবাসাগুলো পেয়ে আমি একদম কান্না করে ফেলেছি। আল্লাহর কাছে ওনাদের জন্য যে কত কত দোয়া করেছি আসলে আমি বলে শেষ করতে পারবো না। দোয়ার থেকে আমার মনে হয় বেশি কিছু থাকে না। আল্লাহ পাক কখন কার দোয়া কিভাবে কবুল করেন আল্লাহ সুবহানাহু তাআলা ভালোভাবেই জানেন। তো আসলে আমি বলবো সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো কোরআন শরীফ খতম করিয়েছেন আরফান আরাফের জন্য আফিয়া সাদি আপু। আপুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপু কিন্তু আমাকে বড় বোন হিসেবেই বলেছে, আপুর কোনো বোন নেই, ওনারা দুই ভাই বোন। তো আপু হচ্ছে বড়, আপুর একজন ভাই আছে ছোট, আর আপু আমাকে বড় আপু বলেছে। তো আমি আসলে এসব আমি এত ছোট মানুষ, এসব বড় বড় মাপের মানুষগুলার ঋণ কখনো কিভাবে শোধ করতে পারবো আমি তাও জানি না। তবে আমার মনে হয় না আমি কখনো আপুদের ঋণ শোধ করতে পারবো, আন্টিদের ঋণ শোধ করতে পারবো। আমাকে আসলে তানিয়া আপু, তারপরে হচ্ছে নীলুফা আন্টি, তারপরে হচ্ছে আফিয়া সাদি আপু, এরা আমাকে অনেক অনেক ভালোবাসে, আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে, আমার ছেলেদের আমার হাজব্যান্ডের খবর রাখেন, আমার খবর নেন। এতে আমি অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক আলহামদুলিল্লাহ। যদিও সেই সাথে আমাকে অনেক অনেক আপুরা ফোন দিয়ে যোগাযোগ করে থাকেন। তা আমি আসলে এদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমাকে মন থেকে ক্ষমা করে দিয়েন। আমি আপনাদের জন্য, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে সারা জীবন আমার ছেলেদেরকে এভাবে ভালোবাসার জন্য। পৃথিবীতে কিন্তু এখনও অনেক অনেক ভালো মানুষ আছে, যেখানে আমরা হয়তোবা বুঝতে পারি না। তো ওই ভালো মানুষগুলোর কারণেই কিন্তু পৃথিবীটা এখনও অনেক বেশি সুন্দর বা অনেক অনেক টিকে আছে। তো আসলে আমি বলবো যাদের হচ্ছে মন মানসিকতা যেরকম, আল্লাহ তাআলা তাদেরকে সেরকম প্রতিদানে দিয়ে থাকেন। আপনার মন যদি ভালো মনের হয়, আল্লাহ তাআলা আপনাকে সেরকম প্রতিদান দিয়ে থাকবেন। এবং কি যদি আপনার মন নিচু মনের হয় বা আপনার মন খারাপ মনের হয়, আল্লাহ তাআলা আপনাকে সেভাবে প্রতিদান দিবেন। এটা আমি আসলে হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি। তো কখনো আসলে কারো বিপদে যদি এগিয়ে আসতে না পারেন, অন্তত কখনো কারো মানে ক্ষতি করতে চাইবেন না, এবং কি অন্তত পক্ষে কাউকে টাকা দিয়ে খবর না মানে হেল্প না করতে পারেন, অন্তত একটা কথা দিয়ে হলেও হেল্প করবেন। কারণ হচ্ছে ওই সময়টা যার বিপদ সেই বুঝে যে ওই সময়টা কী রকম একটা সময় সে পার করতেছে। আসলে আমি যে এই মনে করেন গত কয়েক মাস আগে থেকে বলা যায় কোরবানির ঈদের থেকে আমার উপর দিয়ে কী দিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। কোরবানির ঈদ না, রোজার ঈদ থেকে হচ্ছে আমার শরীরে বলা যায় অসুস্থতা, একের পর এক বাচ্চাদের অসুস্থতা। হয়তোবা আপনারা দেখেছেন আরফান আরাফের অসুস্থতাগুলো। তো যদিও আপনারা আমাকে গত ভিডিওগুলোতে অনেক অনেক লাইক কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক খবর নিয়েছেন। আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। আমার কোনো আর্থিক কোনো মানে আমার কোনো আর্থিক অবস্থা ভালো নেই, তারপরেও আপনারা আমাকে মন থেকে এভাবে সাপোর্ট করেন, ভালোবাসেন, যেটা আমার কাছে অকল্পনীয় ছিল। যদিও কিছু মানুষ কিন্তু বলা যায় মানে টাকা পয়সার বিবেচনা করে তারপর একজন মানুষের সাথে সম্পর্ক করে। আমার কিন্তু অনেক ইউটিউবার আপুরা কিন্তু আমার সাথে যোগাযোগ করেছেন, সেই সাথে কিন্তু নতুন করে বলা যায় শ্রদ্ধেয় আমার প্রিয় আপু বলা যায়, বোন বলা যায়, taste and tales with Salma আপু, যিনি কিনা আমাকে অনেক অনেক ভালোবাসেন, আমার ছেলেদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ। আপুর সাথে কখনো কথা না বললে আসলে আমি বুঝতে পারতাম না। আপু কিন্তু প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমি আসলে কখনো কল্পনা করতে পারি না এত বড় বড় মনের মানুষগুলা যে আমার ভিডিওগুলা দেখে আমাকে ভালোবেসে, এটাই আমার কাছে বড় সার্থকতা। তো যদিও আসলে ওই যে বললাম কেউ টাকা পয়সা বিবেচনা করে তারপর কারো সাথে সম্পর্ক করে বা হচ্ছে কারো ভিডিওগুলো ভালোবেসে দেখে থাকে। তো সালমা আপু বলা যায় আমাকে ভালোবেসে হচ্ছে ভিডিওগুলো দেখে থাকে, বলা যায় একদম নিঃস্বার্থ একটা ভালোবাসা। আপু আমার ছেলেদেরকে আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আমাকে বিজনেসে থাকতে বলেছেন আলহামদুলিল্লাহ। এ ধরনের মানুষগুলো আসলে আছে বলে পৃথিবীটা এখনো অনেক বেশি সুন্দর। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি, এই যে বাচ্চাদের জন্য আসার সময় আমি হচ্ছে এখানে কিশমিশ এনেছিলাম আড়াইশো গ্রাম, সেই সাথে হচ্ছে একটা নিউট্রেলা এনেছিলাম, যদিও এটা হচ্ছে বাংলাদেশি সজীব কোম্পানি, সজীব চকোমো। তো আসলে অনেক দিন যাবৎ বলা যায় আমার ছেলেরা নিউটেলা খেতে চেয়েছিল। আর পাশে যে কিশমিশের বয়মটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার মামার বাসা থেকে আমি খালি বয়মটা এনেছিলাম কিছু রাখার জন্য। তা আপনারা কেউ ভাববেন না যে ওইটা আবার আমি খেয়েছি বা আমার বাচ্চাদেরকে খাওয়াইছি। তো এটা আমি এখন যেটা এনেছি এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা নিয়েছে। এটা হচ্ছে প্লাস্টিকের বয়ম, আর ওইটা হচ্ছে দেশের বাহিরের ছিল, বাইরের রাষ্ট্রের ছিল, আর এটা হচ্ছে কাচের বয়ম। তো এটার কিন্তু এখন প্রাইস অনেক বেশি, ছয়শো টাকা মেবি হয়ে গেছে। তো ওনারা বলেছিল আর কি, যদিও আমি কখনো এগুলো কিনি নাই, আমার সেরকম কোনো ধারণা নেই। তো আমি হচ্ছে দেশিটাই এনে এনেছি, আর এটাও হচ্ছে তিনশো আশি টাকা নিয়েছে। এখন হচ্ছে চলে এসেছি একদম লাস্টের দিন, যেদিন আরফানকে আমি হচ্ছে ডাক্তারের কাছে লাস্ট দেখাইছিলাম দেশবাংলা হাসপাতালে।
তো এখন আপনাদের সাথে আসলে গল্প করতে করতে ভুলে গিয়েছিলাম আরফানের যে কী ধরনের একটা বাজে অবস্থা ছিল সেটা শুধু আমি আমার আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। মানে আমি যে কীভাবে দিন পার করেছি আর কীভাবে আমি কি করেছি আমি নিজেও জানি না। শুধু আমার লক্ষ্য এটাই ছিল যে আমার ছেলেদেরকে যেভাবে হোক সুস্থ করতে হবে। অনেকে বলেছেন এটা সিজনাল জ্বর। আসলে সিজনাল জ্বর হলে আমার কিন্তু অতটা টেনশন থাকতো না, কারণ হচ্ছে আমার বাচ্চারা অপুষ্টিতে ভুগতেছে, সেই সাথে হচ্ছে ওদের ব্লাড ইনফেকশন এবং কি হাড়েও যেহেতু সমস্যা ছিল, তো সব কিছু মিলিয়ে একজন মা আর বাবার কাছে আমার মনে হয় সন্তান অসুস্থ হলে এটার মতো কষ্ট আর কোথাও লাগে না। তো শেষ দিন হচ্ছে আমি এক একটা চান্স নিলাম যে দেশ বাংলা হসপিটালে একজন ডাক্তার আছেন, ওনার নাম হচ্ছে জামিল আহমেদ মানিক। উনি হচ্ছে অনেক ভালো একজন ডাক্তার। তা আমি ওনাকে দেখানোর পরে আমার মনটা এত বেশি হালকা হয়েছে, উনি আমাকে এমনভাবে সান্ত্বনা দিয়েছেন আর এত সুন্দর করে বুঝিয়ে বলেছেন যেটা আসলে বিশ্বাস করবেন কিনা জানি না। আমি ডাক্তারের জন্য দোয়া করেছি, আল্লাহর কাছেও আলহামদুলিল্লাহ পড়েছি যে আমার আরফানকে সুস্থ কথা বলেছে, যে বলেছে আপনি কোনো টেনশনই করবেন না, ও পুরোপুরি এখন সুস্থ আছে, কিছু মেডিসিন দিয়েছে ওগুলো আপাতত খাওয়ান, পরবর্তী সময় যদি অসুস্থ হয় তাহলে আবারও নিয়ে আসবেন, আর অসুস্থ না হলে আর আসার দরকার নেই। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। আর আমি হচ্ছে আমার এক প্রিয় আন্টি নীলুপা আন্টি লন্ডন থেকে আরফান আরাফের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছিল, বলেছিল ওদের মন মতো যেন ওদেরকে আমি যেই কোনো কিছু খাওয়াই। তো যদিও ডাক্তারের পিছনে চলে গেছে অনেক টাকা, তো আন্টি বলেছে তোমার যেভাবে খুশি সেভাবেই খরচ করো। তো লাস্টের দিন আমার মনটা এত হালকা হয়েছিল, এখন বলছি যে বাচ্চারা যা খেতে চাইবে তাদেরকে তাই খাওয়াবো। তো এখানে কেক খাওয়াইছি, তারপর হচ্ছে পঞ্চাশ টাকা দামের বিরিয়ানি নিয়েছি, তেহারি আর কি। সেই সাথে কিন্তু ওদেরকে গ্যান্ডারির রস খাওয়াইছি খাওয়াইছি, তারপরে হচ্ছে মোমো খাওয়াইছি, মানে অনেক কিছু খাওয়াইছি। সাথে আসার সময় কিন্তু কিছু কোয়েল পাখি ডিম এনেছিলাম, এখানে পঞ্চাশটার মতোই আছে, আসলে এখনও আমার গোনা হয়নি কয়টা আছে। সেই সাথে কদবেল এনেছিলাম, তো একটা বিটরুট এনেছিলাম, টুকিটাকি অল্প স্বল্প কিছু যা পেরেছি তাই এনেছি। তো আন্টি আমার ছেলেদেরকে ভালোবেসে এই টাকাগুলো দিয়েছেন। শুধু পাঁচ হাজার টাকা মনে হয়নি আমার কাছে, আমার কাছে মনে হয়েছিল আপু আন্টি সরি আন্টি আমার জন্য লক্ষ টাকা দিয়েছিলেন। আমার এত বেশি ভালো লেগেছে যে প্রয়োজনের সময় কেউ কাউকে পঞ্চাশটা টাকা দিলেও আমার মনে হয় তার জন্য সার্থকতা, কারণ ওই জরুরি সময়ে আসলে আল্লাহ ছাড়া কাউকে পাশে পাওয়া যায় না। তখন যদি কেউ হেল্প করে, পাঁচ টাকা দিয়েও হেল্প করে, সেটা তার কাছে বিশাল একটা ব্যাপার হয়ে ওঠে। তো সবাই আমার এই প্রিয় আন্টিটার জন্য দোয়া রাখবেন, আন্টি যেন পুরো পরিবার নিয়ে যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সেই সাথে কিন্তু আমার প্রিয় তানিয়া আপু এবং কি আফিয়া সাদিয়া আপুর জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। সবাই আমাকে কিন্তু অনেক অনেক সাপোর্ট করে ভালোবাসা দিয়ে। তো আমি বলবো টাকা কিন্তু বড় কথা না, সবচেয়ে মন মানসিকতা হচ্ছে মানুষের বড় কথা। তা আমি এই জার্নিটা এভাবেই শেষ করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।